নমস্কার, ফব নিউজে স্বাগত। আজ বিস্তারিত খবরে যাওয়ার আগে শুরুতেই কিছু প্রতিবেদন দেখে নেওয়া যাক।
গর উঠবস গর, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, আটবার কি কর? আজ জীবনত আজ জীবনত ইস্কন করিবি না আর? হ্যাঁ, তো ইস্কনের ইস্কনের সাপোর্ট কিনলে করি যা, ইস্কনের সাপোর্ট কিনলে করি।
ভারতের মোদীকে বলতে চাই, মোদী শুনে রাখ, তুই কান খুলে শুনে রাখ, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সেদেশে সংখ্যালঘুদের উপর যে নির্মম অত্যাচার নেমে এসেছে, সেই খবর সমগ্র বিশ্ব দেখছে। আর এই খবর ও এতক্ষণ বাংলাদেশের যে ছবিগুলো দেখলেন, সেটাই যখন আমাদের দেশের মিডিয়া চ্যানেলগুলো পরিবেশন করছে, তখন তাদের গায়ে জ্বালা ধরছে। সেই কারণেই ডক্টর ইউনূস সরকার ভারতের মিডিয়াকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করছে।
ইদানিং দেখা যায় ভারতীয় বিভিন্ন চ্যানেলগুলা আমাদের দেশের কোনো একটা চ্যানেল ভারতে প্রচার করে না, অথচ এদের চ্যানেলগুলো আমাদের দেশে অহরহ প্রচার হচ্ছে। এমনকি এরা মিথ্যা কথা বলা এবং এটা প্রপাগান্ডা ছড়ানো, বিভিন্ন এই সমস্ত কথাবার্তাগুলো আমাদের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এই কারণে আমরা জনস্বার্থে আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ শাহিনা লাইলি, এটা পিটিশনার, আমি আইনজীবী হিসাবে দাখিল করেছি। আমি মনে করি যেমন ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছেন, তার উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের আইনজীবী চট্টগ্রাম নিহত নিহত হয়। পাশাপাশিভাবে বিভিন্ন পত্রপত্রিকা আসছে, আমাদের মান তথ্য উপদেষ্টাও বলছেন যে এই এই নিউজগুলো তারা দিচ্ছে, বাংলাদেশে প্রচার করা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি, এগুলো সঠিক না, এগুলো তাতে করে আমাদের ধর্মীয় যা যা সম্প্রীতি এটা আমরা নষ্ট হচ্ছে এবং আমাদের মিথ্যা তথ্য প্রচার করা এগুলো আসলে আমাদের আইনের পরিপন্থী বিধায় আমি এটি বন্ধ চেয়েছি। আশা করি আমরা দু একদিনের মধ্যে রিটটা শুনানি করতে পারবো। একটা কথা বললো ভারতের মমতা ব্যানার্জি কি আমাদের দেশে নাকি কি অনেক মানে তাদের অত্যাচার করা হয়, হিন্দুদের অত্যাচার করা হয়, জাতিসংঘ মিশনের তদারকি পাঠানোর কথা বলছে। এই কথাগুলো যে বলে তাদেরকে হয় কি আমাদের আমাদের আঞ্চলিক অখণ্ডতা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা নষ্ট হয়। বিভিন্ন কথা মিথ্যা কথা বলে, এগুলো সঠিক না। আমাদের দেশে কেউ যদি প্রচার করে, বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে। যেমন আমরা যেটা কেবল টেলিভিশন যারা চালায় তাদের একটা কোয়াব আছে, তারা কিন্তু এটা ইচ্ছা করলে চালাতে পারে না। দেখা যায় একটা চ্যানেলে চার পাঁচশো চ্যানেলে চালায়, কিন্তু এই চ্যানেলগুলো বাংলাদেশ ব্যাংকের টাকা জমা দিতে হয়, টাকা জমা দিয়া এটা কিন্তু এটা অনুমতি নিতে হয়। কিন্তু এটা আসলে অনেকে নেয় কিনা তাও ঠিক নাই, এগুলো সঠিক না। আর এরা যারা করে এটা এরা চালায় বিদায়, বাংলাদেশ চালায় বিদায় বিদেশি চ্যানেলগুলো তারা এটা সুযোগটা পায়, তাই মনে করি না। আমি সব সব চ্যানেল বন্ধ চাইছি।